এমডি উজ্জ্বল মিয়া ভাই আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই, এখান থেকে প্রোগ্রামের মাধ্যমে কিভাবে ফিট আগে পিছে করা যায়। তো ভাই আপনার জন্য এই ভিডিওটা। তো এটা খুবই সহজ একটা কাজ। তো এখানে একটু লক্ষ্য করেন, আমাদের ফিটের থেকে আমাদের হোলের যে বারটেকের যে দূরত্বটা এটা কতটুকু আছে, এখানে আছে হচ্ছে 2 মিলিমিটার। তো এখন আমরা এখান থেকে এই ফিটটাকে আরও সামনের দিকে নিয়ে আসবো, তাহলে কিন্তু গ্যাপটা বেড়ে যাবে। তো দেখেন, এর জন্য আমি এম বাটনে একটা চাপ দিব, মেমোরি সুইচ 1-এ যেতে হবে। তো এরপরে আমরা এখানে কলম বাটনে একটা চাপ দিয়ে উপরের বাটনটা চাপ দিয়ে দিয়ে যেতে হবে 17 নাম্বার, you 17 number. তো এখানে দেখতে পাচ্ছেন 2.5 করা ছিল, তো এখান থেকে আমি 3.5 করে দিচ্ছি। তো এখন কিন্তু আমাদের যে প্রেশার ফিটটা আছে, প্রেশার ফিটটা কিন্তু সামনের দিকে চলে আসবে। তো একটা হোল কমপ্লিট করে আপনাকে দেখাচ্ছি কতটুকু গ্যাপ এখানে হয়েছে। তো এখন একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আমার আগে কিন্তু ছিল 2.5 মিলিমিটার, আর এখন কিন্তু প্রেশার ফিট থেকে আমাদের হোলের দূরত্বটা হয়েছে 3.5 মিলিমিটার। তার মানে হচ্ছে আমাদের ইউ 17 নাম্বার যে প্রোগ্রামটা আছে, এখান থেকে কিন্তু আমাদের ফিটটাকে সামনে পিছনে করা যায়।